এবং এই মা ইলিশ কেন রক্ষা করা প্রয়োজন, আমার কাছে মনে হয় আমার চেয়ে আপনারা সবাই খুব ভালো করে এখানে জানেন, কারণ আপনাদের জীবন ও জীবিকা এই নদী কেন্দ্র করে, তাই না? এবং এই নদীর মাছকে কেন্দ্র করে। আমাদের জীবিকা কিন্তু এই নদী না, ঠিক আছে? এই দেশের জাতীয় মাছ এবং জাতীয় সম্পদ তো ইলিশ, এবং চাঁদপুরের পরিচয়টাও তো ইলিশকে কেন্দ্র করে। এবং সবচেয়ে হাইমচরকে মানুষ চিনেই কি জন্য? ইলিশ। আমি এখানে আসার পর থেকে সবাই মনে করে আমি সকাল বিকাল ইলিশ মাছ খাই। তো চাকরি করি, মাস শেষে আমি বেতন পাবো, কিন্তু এই নদীতে মাছ থাকলে আপনাদের জীবিকা চলবে, না হলে কিন্তু চলবে না। থেকে 20 লাখ আরো ইলিশ মাছের জন্মটাকে আমরা সহজ করে দিব, মানে নদীতে আরো 18 থেকে 20 লাখ ইলিশ মাছ বেড়ে যাবে। আপনি সংখ্যাটা চিন্তা করতে পেরেছেন? তাহলে আপনাদেরকে তো আমার আর বুঝিয়ে বলার দরকার নেই। আমি এখানে সবাই দেখছি খুব বয়স্ক আপনারা, মানে আপনারা অনেক দিন ধরেই মাছ ধরছেন। আসলে কি, লোভটাকে যদি আমরা একটু ইয়ে করতে পারি, কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু এই দেশে প্রতিটা ক্ষেত্রেই অনেক উন্নয়ন হবে। ওই 22টা দিন আমরা যদি ভবিষ্যতের ভালোর জন্য, ভবিষ্যতে আমরা কি পরিমাণ ইলিশ পাবো যদি এই 22টা দিন আমরা ইলিশ মাছ না ধরি, এই চিন্তাটা যদি আমরা করি, তাহলে আপনাদেরও ভালো হবে, এই দেশেরও ভালো হবে। সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই ইলিশ মাছ শুধু যে টাকা নিয়ে আসে সেটা না, একটা দেশের সাথে অন্য একটা দেশের সম্পর্ক উন্নয়নের জন্য কিন্তু এই ইলিশ মাছটাকে ব্যবহার করা হয়। তো আপনাদের ইলিশ মাছ যদি নদীতে বেড়ে যায়, আমি আশা করি আপনাদের সবার জীবন মানটাও বেড়ে যাবে, আপনাদের ইনকাম বেড়ে যাবে, ঠিক আছে? এবং এই দেশের অর্থনীতিটাও শক্ত হবে। সেজন্য আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই 22 দিন আপনারা মা ইলিশ ধরবেন না। এবং আমি একটা মেসেজ আপনাদেরকে আমি খুব ক্লিয়ারলি বলতে চাই, এই মোবাইল কোর্টের মাধ্যমে আমরা সবচেয়ে সর্বোচ্চ যে শাস্তিটা দেওয়া যায় সেই শাস্তিটাই আমরা দিব। তো আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমরা এই সভাটা করলাম কি জন্য, এই 22 দিন কেন আপনারা মাছ ধরবেন না সেটা আপনারা জানেন, তারপরে আপনাদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে এসেছি। এবং যদি আপনারা মাছ ধরেন সেটার পরিণতি কি হবে সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। তো আমার বিশ্বাস, আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই 22 দিন মাছ ধরবেন না।